من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. قال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة قد حرم الله عليهم الجنة، مدمن الخمر والعاق والديوث الذي يقر في أهله الخبث، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, বিসিক যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, প্রধান অতিথি, আমার সামনে উপস্থিত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের অবস্থানরত মা ও বোনেরা, আমরা সকলে অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই আয়োজনের জন্য একটা অনুকূল পরিবেশ তৈরি করে দিয়েছেন, আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। সে মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে কোরআনে কারীম সূরা তাহরীমের ছয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি। যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, এই আয়াতের পরিপূর্ণ তাফসীর করতে সুযোগ না হলেও যতটুকু সম্ভব হয় করার চেষ্টা করব। আমরা অন্তরের অন্তঃস্থল দিয়ে আন্তরিকতার সহিত আল্লাহ পাকের কোরআনের কথা শোনার জন্য চেষ্টা করব। আমরা মুসলমান, আমাদের বিশাল এক ঐতিহ্য, মুসলিম জাতির ঐতিহ্য এক পারিবারিক জীবন, সমাজবদ্ধ জীবন, সংঘবদ্ধ এক পরিবার একমাত্র মুসলমানদের মধ্যেই রয়েছে। মুসলমান জাতির মধ্যেই পারিবারিক এই সিস্টেম রয়েছে। পৃথিবীর অন্য কোনো জাতির মধ্যে পারিবারিক এই সিস্টেম নাই, অন্য কোনো ধর্মে এরকম নাই। অন্যান্য ধর্মে যার যার মতো চলাফেরা করে, অন্যান্য ধর্মে পারিবারিক কোনো বন্ধন নেই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারিবারিক বন্ধনের প্রতি আমাদেরকে যথেষ্ট গুরুত্ব আরোপ করেছেন। আর ইসলাম বিরোধী যারা, অমুসলিম যারা, তারা আমাদের পারিবারিক বন্ধনকে ধ্বংস করার জন্য নানা নীল নকশা দুনিয়াতে বাস্তবায়ন করার চেষ্টা করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, হে ঈমানদারেরা, হে ঈমানওয়ালারা, যারা নিজেদেরকে মুমিন বলে দাবি করো, যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করো, যাদের ঈমান আছে বলে দাবি করো, তোমরা যারা ঈমানদার, তোমরা তোমাদের নিজেদেরকে আখিরাতের কঠিন আযাব থেকে তোমরা রক্ষা করো। ও আনফুসাকুম, নিজেদেরকে আখিরাতের আযাব থেকে তোমরা রক্ষা করো। ওয়া আহলিকুম, শুধু নিজেকে রক্ষা করলে হবে না, তোমার পরিবারকেও আখিরাতে জাহান্নামের আযাব থেকে রক্ষা করার চেষ্টা করো। আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমার পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ সুবহানাহু ওয়া শুধুমাত্র নিজের দায়িত্ব নয়, পারিবারিক দায়িত্ব আমাদের ঘাড়ের উপর দিয়ে রেখেছেন। আমরা যদি সেই দায়িত্ব আদায় না করি তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আদালতে আমাদেরকে আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেদেরকে যেইভাবে রক্ষা করার কথা বলেছেন, আমার পরিবার, আমার বিবি, আমার পরিবার, আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আমাকে সার্বিক মেহনত করতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আয়াত নাযিল হওয়ার পরে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, নিজেকে নিজে বাঁচাইতে পারবো এটা তো বুঝলাম, নিজেকে বাঁচানো যায়, কিন্তু পরিবার কিভাবে বাঁচাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেছিলেন, ওমর, তুমি নিজেকে যেইভাবে গুনাহ থেকে বাঁচিয়ে রাখো, তোমার বিবিকে, তোমার ছেলেকে, তোমার মেয়েকে, ওদেরকে তুমি গুনাহ থেকে বাঁচিয়ে রাখার মাধ্যমে জাহান্নাম থেকে রক্ষা করতে হবে। আমার বিবি যেন গুনাহের মধ্যে লিপ্ত না হয়, আমার ছেলে যেন গুনাহের মধ্যে লিপ্ত না হয়, আমার মেয়ে যেন কোনো গুনাহের মধ্যে লিপ্ত না হয়, আমার ছেলে মেয়েকে এইভাবে আমি যদি গুনার কাছ থেকে রক্ষা করতে পারি, তাহলে কিয়ামতের ময়দানে আমার বিবি, আমার ছেলে, আমার মেয়ে আমার জান্নাতে যাওয়ার জন্য সহায়ক হবে। আর যদি আমি আমার বিবির দায়িত্ব পালন করতে না পারি, আমি যদি আমার ছেলে মেয়ের দায়িত্ব পালন করতে না পারি, কিয়ামতের ময়দানে আমার বিবি, আমার ছেলে, আমার মেয়ে আমার জাহান্নামে যাওয়ার জন্য সহায়ক হয়ে যাবে। এই জন্য প্রত্যেক মা বাবা, প্রত্যেক গার্জিয়ান নিজেকেই শুধু নামাজি বানাইলে হবে না, নিজেকেই শুধু রোজাদার ভাবলে হবে না, নিজেকেই শুধু কোরআন তেলাওয়াত করলে হবে না। আমার বিবি কোরআন তেলাওয়াত করে কিনা, পারে কিনা, আমার ছেলে আমার মেয়ে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত পারে কিনা, পড়ে কিনা, নামাজ আদায় করে কিনা, রোজা রাখে কিনা, সকল ব্যাপারে যদি আমি দায়িত্ববোধ আদায় না করে কিয়ামতের ময়দানে বাঁচার কোনো উপায় থাকবে না। এই জন্য আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস riwayat, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة قد حرمهم الله عليهم الجنة। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, তিন জাতের ব্যক্তি, তিন ধরনের মানুষ, قد حرم الله عليهم الجنة, আল্লাহ তাআলা অবশ্যই তিন প্রকারের মানুষের উপর জান্নাত হারাম করে দিয়েছে। আল্লাহ পাক তিন জাতের মানুষ, তিন প্রকারের মানুষের উপর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হারাম করে দিয়েছেন। এক নাম্বার মুদমিনুল খামর, মদ্যপায়ী ব্যক্তি, নেশাখোর ব্যক্তি, বাবাখোর, ইয়াখোর, ডালখোর, ইয়াবাখোর, যত খোর আছে তত খোর ব্যক্তির উপর আল্লাহ তাআলার জান্নাত হারাম।
যে নামেই হোক, হারাম তো হারামই, নাম পরিবর্তন করলেও হারাম, ডিজাইন পরিবর্তন করলেও হারাম। আজকে তো আখেরি জামানা চলে আসছে, ডিজাইন পরিবর্তন করে, নাম পরিবর্তন করে, সিস্টেম পরিবর্তন করে এটা হারামকে হালাল বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আল্লাহ নবী বলেন, যেভাবেই হোক না কেন, নাম পরিবর্তন করে হোক, প্যাকেট পরিবর্তন করে হোক, সিস্টেম পরিবর্তন করে হোক, নেশাখোর যারা তাদের উপর জান্নাত হারাম। দ্বিতীয় নম্বর ওয়াল আকু,
সিরাজ ভাই, সিরাজ আমি একটু হয়েছে, তারপরে হয়েছে।
দ্বিতীয় নম্বর যার উপর আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছেন, ওয়াল আকু, মা বাবার অবাধ্য সন্তান। যেই সন্তান মা বাবার কথা মতো চলে না, যেই সন্তান মা বাবার অবাধ্য হয়, যেই সন্তান মা বাবার খেদমত করে না, যেই সন্তান মা বাবার খোঁজ খবর নেয় না, যেই সন্তান মা বাবার সাথে বেয়াদবি করে, যেই সন্তান মা বাবার অবাধ্য হয়ে যায় শরীয়ত সম্মত কারণে, অশরীয়ত সম্মত পথে না, শরীয়ত সম্মত কারণে, শরীয়তের কোনো কাজের বেলায় সন্তান যদি মা বাবার অবাধ্য হয়ে যায়, তাহলে ওই সন্তানের জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম হয়ে যাবে। তিন নম্বর ওয়াদ-দাইয়ুস, তৃতীয় ব্যক্তির উপর আল্লাহ তাআলা জান্নাত হারাম, তার নাম হলো দাইয়ুস। দাইয়ুস এটার ব্যাখ্যা আল্লাহ নবী নিজে দিয়েছেন, আল্লাযী আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খুবুসা। দাইয়ুস হলো পরিবারের ওই কর্তা, দাইয়ুস হলো পরিবারের ওই দায়িত্বশীল, দাইয়ুস হলো ওই পরিবারের কর্তা, দাইয়ুস হলো পরিবারের ওই বাবা, যেই বাবা তার পরিবারের করা গুনাহগুলোকে সমর্থন করে, যেই বাবা বিবির অন্যায় কাজকে সমর্থন করে, সন্তানের গুনার কাজকে সমর্থন করে, মেয়ের গুনার কাজকে সমর্থন করে, সন্তানের গুনার কাজকে সমর্থন করে, ওই লোককে হাদিসের ভাষায় আল্লাহ নবী বলেছেন দাইয়ুস। ছেলে চুরি করে বাবা কিছু বলে না, ছেলে ডাকাতি করে বাবা কিছু বলে না, ছেলে নামাজ পড়ে না ঘুমিয়ে থাকে মা বাবা কিছু বলে না, ছেলে রোজা রাখে না মা বাবা কিছু বলে না, মেয়ে পর্দা করে না মা বাবা কিছু বলে না, ছেলে কোরআন তেলাওয়াত করে না মা বাবা কিছু বলে না, ইসলাম বিরোধী সকল কাজকর্ম ছেলে মেয়ে করে যাচ্ছে, মা বাবা চুপ করে সহ্য করে যাচ্ছে। আল্লাহ নবী বলেন, যারা সন্তানের এই অবৈধ কর্মকে, শরীয়ত বিরোধী কর্মকে সমর্থন করে, ওই মা বাবা হলো দাইয়ুস। দাইয়ুসের জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম, মদ পানকারীর জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম, মা বাবার অবাধ্য সন্তানের জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম। সুতরাং আমরা যদি জান্নাতে যেতে চাই, আমাদেরকে এই সমস্ত হারামের পথ থেকে ফিরে আসতে হবে। আর যদি আমি আমার সন্তানকে ফিরিয়ে রাখতে পারি, তাহলে আমি কোরআনের সেই হুকুম, আল্লাহ তাআলার সেই হুকুম, তুমি নিজে বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও, সেই দায়িত্ব আমি হান্ড্রেড পার্সেন্ট পালন করতে পারবো। আর যদি এই দায়িত্ব আমি পালন করতে না পারি, কিয়ামতের ময়দানে আমার নাজাতের কোনো ফয়সালা হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে এই কথাগুলো বুঝার ও আমল করার।